সম্পর্কে বিভিন্ন তথ্য বা ভিডিও, কাজ সম্পর্কে ভিডিও বা কাজ নিয়ে কথা হবে। আসেন সকলেই সকলের মতামত প্রকাশ করি। আমি অফিসিয়াল Abu Taleb Official ইউটিউবের পক্ষ থেকে, চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। সকলে কেমন আছেন বন্ধুরা? সকলকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এ ভাইয়া আসেন না কেন?
এটা কথাটা কইছে এগুলো কথা।
হুম, দিয়ে দিয়ে দিবি পরে শেষ না। ভাই চলে আসেন। সকলে কেমন আছেন ইউটিউব এবং ফেসবুক বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন সকলে লাইভটা শেয়ার করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমার আজকে 7টি পরিবার ডান। আশা করি সকলেই ভালো আছেন। আশা করি সকলে ভালো আছেন। আমার লাইভটা সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন। গার্মেন্টসের কাজ 180 Abu Taleb Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা যারা গার্মেন্টসে চাকরি করেন বা আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকবেন ইনশাআল্লাহ। আশা করি ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেবো। যারা যারা গার্মেন্টসে কাজ করেন তারা তো জানেন গার্মেন্টসের অনেক কষ্ট, অনেক পরিশ্রম। এসে আমাদের গার্মেন্টস ইতিমধ্যে ছুটি হয়ে গেছে। আমাদের জন্য আমরা এখানে আসি মিটিং করার পরে একটু পরে আমরাও বাসায় যাব। এটা হচ্ছে আমাদের গার্মেন্টস বা ফ্লোর। এখানে 1000 শ্রমিক বা কর্মচারী আছে এই ফ্লোরে, এবং উপরে আরও 4টা 5টা ফ্লোর আছে। টোটালি সকল মিলিয়ে আমাদের ফ্লোর অনেক বড় বা আমাদের গার্মেন্টসটা অনেক বড়। কমপ্লায়েন্স রুলস মেনে কাজ করে, রুলস অনুযায়ী চলে এবং সবচেয়ে বেতন ভালো বেশি। তো যারা অপারেটর আছেন তারা যোগাযোগ করতে পারেন। আমাদের ফ্যাক্টরিতে অপারেটর নিয়োগ নেওয়া হচ্ছে ভালো বেতনে। যারা চাকরি করবেন তারা যোগাযোগ করে আসতে পারবেন। আমার অনেক ভিডিওতেই কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আসতে পারবেন, ঠিক আছে? আমাদের ফ্যাক্টরিতে যারা চাকরি করতে চান তারা আসতে পারবেন, যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, চাকরি নিতে পারবেন। ভালো বেতন আছে আমাদের ফ্যাক্টরিতে, বর্তমান ভালো স্যালারি আমাদের ফ্যাক্টরিতে দিয়ে থাকে। তো যারা চাকরি করতে চান তারা আসতে পারেন। আপনারা কোথায় থেকে আমার লাইভটা দেখছেন, ফেসবুক বন্ধুরা বা ইউটিউব বন্ধুরা সকলেই শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে পাঠাবেন, করলে আমি সাপোর্ট পাবো। আপনাদের কাছে আমি দোয়া প্রার্থী, আপনারা ভালো থাকবেন সবসময়। আমাদের ফ্লোর ছুটি হয়ে গেছে, তারপরও আমাদের কিছু কাজ ছিল, এই জন্য আমরা সকলেই আছি। তো যারা অপারেটর চাকরি নেবেন তারা কিন্তু আসতে পারেন যোগাযোগ করে। আমাদের ফ্যাক্টরিতে বর্তমানে অনেক অপারেটর নিয়োগ নেওয়া হচ্ছে, যারা গার্মেন্টসের কাজ করতে চান তারা আসতে পারবেন। আপনারা যদি গার্মেন্টসের কাজ করতে আগ্রহী থাকেন তাহলে মেসেজ করে কমেন্ট বক্সে মেসেজ করতে পারেন। আমাদের ফ্যাক্টরিতে লোক নেওয়া হচ্ছে, যারা কাজ করতে চান তারা কাজ করতে পারবেন, চাকরি নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরিতে অধিক অপারেটর নিয়োগ নেওয়া হচ্ছে। আমার লাইভটা বন্ধুরা কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টে বলবেন। ভিডিওটি অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আপনার একটা লাইক কমেন্টের জন্য আমার চ্যানেলটা আরও উপরে বা পরে একটু চলবে, সেজন্যই আমাকে সাপোর্ট করবেন। এবং যারা চাকরি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আপনি যদি গার্মেন্টসের চাকরি করতে চান তাহলে আমাদের ফ্যাক্টরিতে চাকরি নিতে পারেন। আমাদের ফ্যাক্টরিতে অনেক অপারেটর নিয়োগ নেওয়া হচ্ছে।
বন্ধুরা, আমার এই ভিডিওটা কোথায় থেকে দেখছেন সকলেই লাইভটা শেয়ার করবেন। আমার সিনিয়র ভাই আরিফ ভাই আসতেছে, এই যে ভাইয়া, আপনার কি অল্টার সারা শেষ? ভাইয়া আমার জন্য একটু পানি নিয়ে আসেন তো ভাইয়া।
হাই এভরিওয়ান, আজকেও আমি চলে আসলাম আমার ভাইয়ার পাশে।
আমার লাইভে এখন মোটামুটি 12 জন
মাত্র
ছেলে মাত্র, মানে আমার 12 জনেই 12 লাখ, 12 জন দর্শকই আমার লাইভটা ওয়াচ করতেছে বা দেখতেছে।
এ ভাই, ওই যে এই বড় বোতলটা গেল কই?
তো আমার এই 12 জনই আজকে কিন্তু 12 লক্ষ।
এ ভাই, আপনার 12 লক্ষ পরে বোতলটা কই রে ভাই পানির?
তো সকলের জন্য দোয়া এবং ভালোবাসা রইল।
আরে ভাই পানি কো?
ভাই পানির বোতল নিয়ে আসেন তো ভাই, পানি অনেক।
এ বোতল লাকি রে, বোতলটা কো?
লাকির বোতল লাকির কাছে দেখো না আছে, ওর ব্যাগে আছে।
নাই তো ব্যাগে তো রাখেন না, ওরা চ্যানেলে রাখে।
আরে না, ব্যাগে থাকে
আমরা খাইলেই মনে হচ্ছে হামলা করছে।
না, ব্যাগের মধ্যেই আছে বোতল, পানি খাওয়া বোতল ব্যাগের মধ্যে। এক ভাই কমেন্ট করছেন এটা কোন গার্মেন্টস? ভাই এটা হচ্ছে কাশিমপুর কোনাবাড়ি,
ওই বোতল ওই যে দিয়ে আসছে।
এটা হচ্ছে কাশিমপুর পশ্চিম শৈলডুবি, ঠিক আছে? কাশিমপুর পশ্চিম শৈলডুবি, সুপ্রিম স্টিচ লিমিটেড। গার্মেন্টসের নাম হচ্ছে সুপ্রিম স্টিচ লিমিটেড। তো যারা চাকরি নিতে চান তারা যোগাযোগ করে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির নাম সুপ্রিম স্টিচ লিমিটেড। যারা চাকরি নেবেন তারা যোগাযোগ করে আসতে পারেন। বন্ধুরা, আমার ভিডিওটি কোথায় থেকে দেখছেন সকলেই কমেন্টে বলে যান। ভাইয়া পানিটা নিয়ে আসেন, ঠান্ডা হবে না। ভাই পানিটা নিয়ে আসেন, আমি একটু পানি খাই, কারণ কথা বলতে বলতে গলাটা শুকিয়ে গেছে। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন যারা আমার এই লাইভে যুক্ত আছেন। আমার লাইভটা কোথায় থেকে দেখছেন বড় ভাই বন্ধুরা? ভাইয়া বোতলটা নিয়ে আসেন, পানিটা খাই নি।
ভাইজানের এত মাল।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ যাবো, এই তো এখন যাবো। না ভাইয়া একটু মুখ প্রস্রাব করবো, মেশিনটা আবার সরাইতে হবে, চলে গেছে। 10 মিনিট লেগে হবে ভাইয়া, 10 মিনিট। আর 10 মিনিট বলি অল্টার আছে, এটা প্রসেস করে দিয়ে যায়, চলে যাবে। যারা ইউটিউব এবং ফেসবুক নিয়ে কাজ করেন তারা কাজ করেই যাবেন, সফলতা একদিন আসবে। ইউটিউবে এবং ফেসবুকে যারা কাজ করেন তারা অনবরত কাজ করে যাবেন, সফলতা আসবে। আর আমার ভিডিও বিশেষ করে গার্মেন্টসের কাজ নিয়ে আমি ভিডিও তৈরি করি। যারা গার্মেন্টসের চাকরি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করে চাকরি নিতে পারেন। প্রিয় বাংলার গরিবেরা কেমন আছেন সবাই? সবাই ভালো আছে প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আমাদের গার্মেন্টস হলো এইটা।
রেজওয়ান, মেশিনটা ধর ভাই, ওইদিকে নিয়ে দিয়ে দে। মেশিনটা ধর। মেশিনটা একটু ধর, মেশিনটা দিয়ে রাখে কেন চলে গেল না?
লাইনের বহুত কর্মী।
রাখে। রেজওয়ান,
লাইন না থাকলে কয়দিন যে আজকে হলে কি যে জ্বরটা যায় থেকে ভাই, তারপর 4 কেজি জ্বর দিয়ে কাম করে চিন্তা করা যায়। কালকে তো অনেক সেই খারাপ করে যেখানে সেখানে বসে হাতবার করিনি, কালকে যেখানে সেখানে করে বলেছি আমি অ্যান্টিবায়োটিক খাইছি, অ্যান্টিবায়োটিক যেই দিনই খাবো ওই দিনই 1 কেজি করে দুধ খাবো।
ভালো।
ওই
1600 মাল দাদা।
হ্যাঁ, হেমি আছে 2000 মাল।
হ্যাঁ বাবা।
আমার সমস্যা, আমার তো 442 1600 মাল দেখানো হয়েছে, মাল আছে 23 12 টাকা।